কিছুদিন পরে আমাদের পৌষ মাস। এই পৌষ মাসের কি নিয়মাবলী রয়েছে? পৌষ মাসটার দিনে আমাদের কি করতে হবে? এই পৌষ মাসে কি করলে পারে আপনাদের মঙ্গল হবে, সংসারের মঙ্গল হবে? এই পৌষ মাসটা কিসের জন্য বিখ্যাত আগে জেনে নাও মায়েরা। ভক্তমণ্ডলী দেখুন মা, এই পৌষ মাসটা হচ্ছে আমাদের আরাধ্য দেবতা কে নাকি সূর্য, যিনি কিনা আমাদের প্রাণদাতা। সেই সূর্যের জন্য এই পৌষ মাসটা কিন্তু বিখ্যাত। এই পৌষ মাসটা সৃষ্টি হয়েছে সূর্যের কারণে। এই পৌষ মাসটা হচ্ছে সূর্যের উপাসনা করবার মাস, সূর্যের ধ্যান করবার মাস, সূর্যের উপাসনা করবার মাস। এই পৌষ মাসটা যদি কেউ নিয়মাবলী পালন করে যদি সূর্যের উপাসনা করতে পারে, সূর্যের কৃপা তারপরে বর্ষিত হয়। যদি কোনো জীবের উপরে সূর্যের কৃপা হয় মা, তার বল বৃদ্ধি বৃদ্ধি হয়। যদি সূর্যের কৃপা হয়, তার তেজ বৃদ্ধি হয়, তার জীবনে শ্রী বৃদ্ধি উন্নতি নেমে আসে। ও মা, এই পৌষ মাসটার নাম পৌষ মাস হলো কেন গো? কেন জানো ভক্তমণ্ডলীরা, শুনে নাও গো, এই পৌষ মাসটার নাম পৌষ মাস হয়েছে কেন? নাকি এই পৌষ মাসের দিনে চন্দ্র পুষ্যা নক্ষত্রে প্রবেশ করে, তাই সেই কারণে এই মাসটার নাম হয়েছে পৌষ মাস। দেখবেন পৌষ মাসের দিনে রাত বড় হয়, দিন ছোট হয়। কেন? নাকি পৃথিবী থেকে অনেক দূরে অধিষ্ঠান করেন সূর্য। তাই সূর্যের কৃপা পেতে গেলে, সূর্যের আশীর্বাদ পেতে গেলে, সূর্যের করুণা পেতে গেলে এই পৌষ মাসটায় আমাদের সূর্যের উপাসনা করতে হবে। এই পৌষ মাসটা অতীব পবিত্র মাস। এই পৌষ মাসের দিনে মা ভগীরথ তিনি স্বর্গ থেকে গঙ্গাকে এই মর্তধামে নামিয়ে এনেছিলেন তার বংশকে উদ্ধার করবে বলে, তাই না? এই পৌষ সংক্রান্তির দিনে দেখবেন মকর সংক্রান্তি, এই পৌষ পার্বণ যেদিন হয় সেদিন কি হয় নাকি গঙ্গাসাগরের মেলা হয়। হাজার হাজার কোটি কোটি ভক্তরা এই গঙ্গাতে স্নান করে নিজেদের পাপ দেহকে শুদ্ধ করে তারা ভগবান ভজনের উপযোগী হয়ে যায়। সবাই গঙ্গা স্নান করে পুণ্য অর্জন করে। শুধু তাই নয়, এই পৌষ মকর সংক্রান্তির দিনে সর্বশ্রেষ্ঠ ভারতের সর্বোত্তম মেলা, সাধুর মেলা আমাদের কিন্তু উত্তরপ্রদেশে হয় মা, কুম্ভের মেলা। এই পৌষ মাসের অনেক নিয়মাবলী রয়েছে। এই পৌষ মাসের দিনে যদি আমরা সূর্যের উপাসনা করতে পারি, যদি দান ধ্যান করতে পারি, পিতৃপুরুষের নাম করে যদি একটু জল অর্পণ করতে পারি, আমাদের মঙ্গল হবে।
এই পৌষ মাসটা হচ্ছে পিতৃপুরুষকে সন্তুষ্ট করবার মাস। এই পৌষ মাসটা হচ্ছে পিতৃতর্পণ করবার মাস। এই পৌষ মাসটা হচ্ছে দান ধ্যান করবার মাস। এই পৌষ মাসটা হচ্ছে গঙ্গা স্নান করবার মাস। এই পৌষ মাসটা হচ্ছে তীর্থ ভ্রমণ করবার মাস। তবে মা, এই পৌষ মাসটা যেমন একই দিকে অনেক শুভ, আবার একই দিকে অনেক কিছু খারাপও আছে। কেমন? এই পৌষ মাসের দিনে সূর্য পৃথিবী থেকে অনেক দূরে থাকে বলে এই মর্তধামে পৃথিবীতে কোনো শুভ কাজ করা যায় না। কেমন শুভ কাজ করা যায় না মা? বিবাহ কাজ করা যাবে না, অন্নপ্রাশন করা যাবে না, উপনয়ন করা যাবে না, গৃহ উদ্বোধন করা যাবে না, গৃহ প্রবেশ করা যাবে না। এই সমস্ত শুভ কাজ থেকে আমাদের বিরত থাকতে হবে। কেন? এই পৌষ মাসটাকে মলমাস বলা হয়, মল মাস বলা হয়। মল কথার অর্থ কি? যে মাসে কোনো শুভ কাজ হয় না, একমাত্র হরিনাম ব্যতীত, একমাত্র দান ধ্যান পূজা অর্চনা ছাড়া গৃহের কোনো মাঙ্গলিক কাজ, গৃহপ্রবেশ করা ইত্যাদি ইত্যাদি এগুলো করা যায় না। তো এই মাসে প্রাতঃ স্নান করতে হয়, অর্থাৎ সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে সূর্যদেবকে অর্ঘ্যদান করতে হয়। যদি এই পৌষ মাসের দিনই সকালবেলায় ঘুম থেকে উঠে নারী পুরুষ নির্বিশেষে স্নান করে যদি গঙ্গা স্নান করতে পারো অনেক ভালো। যদি গঙ্গা কাছে না থাকে তাহলে যেখানে আপনার স্নান করার জায়গা সেখানে স্নান করবে কোন দিকে মুখ করে, নাকি পূর্ব দিকে মুখ করে? কেন মা? নাকি পূর্ব দিকে সূর্য উদিত হয়। তাই কোনো মানুষ যদি প্রাতকালে পূর্ব দিকে মুখ করে স্নান করতে পারে তাহলে তার জীবনে উন্নতি হয়, তার উপরে সূর্যের বিশেষ কৃপা বর্ষিত হয়। তবে শুনে নাও মা, স্নানটা যখন করবে পূর্ব দিকে, চটি পরে স্নান করবে না, স্নান করার জলের ভেতরে একটু হলুদ দিয়ে দেবে। একটু হলুদ দিয়ে যদি কৃষ্ণ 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 বলে স্নান করতে পারো তাহলে তোমার কিন্তু ঘরে বসে গঙ্গা স্নানের ফল প্রাপ্তি হয়ে যাবে। এবার তো স্নান সম্পূর্ণ হলো। স্নান সম্পূর্ণ করে আপনি শুদ্ধ বসনটা কোন দিকে মুখ করে পড়বেন, নাকি শুদ্ধ বসনটা পড়বেন আপনি পশ্চিম দিকে মুখ করে? পশ্চিম দিকে মুখ করে যদি শুকনো বসনটা কোন রঙের বসন পরবেন? এই সারা পৌষ মাস ধরে যদি আপনারা সোমবার সোমবার দিন লাল বসন না হলে হলুদ রঙের বসন পরে যদি একটা তামার ঘটিতে এক ঘটি জল নিয়ে একটা লাল ফুল ওই জলের ভেতরে দিয়ে একটু সিঁদুর দিয়ে একটু আতপ চাল দিয়ে যদি সূর্যকে প্রণাম করে সূর্য মন্ত্র পাঠ করে, আপনারা সূর্য মন্ত্র সবাই জানেন, আমি বলবো না, তবে একটা শর্ট মন্ত্র আপনাদের বলবো। ওম সূর্যায় জিন্নায় নমঃ। সূর্যকে সাক্ষী রেখে তিনবার এই মন্ত্রটা বলবে, ওম সূর্যায় জিন্নায় নমঃ। এই মন্ত্রটা বলে যদি সূর্যদেবের চরণে প্রত্যেক দিন এক লোটা জল অর্পণ করতে পারো, সূর্যের কৃপায় আপনার জীবনে কোনো অশান্তি থাকবে না, আপনার ভিতরে সূর্যের ভিতরে তেজ বৃদ্ধি পাবে।
এই পৌষ মাসের দিনে এই দুটো জিনিস আপনারা বর্জন করবেন। কি মা? একটি হচ্ছে ফুলকপি আর একটা মুসুরির ডাল। এই দুটো বস্তু একদম খাবেন না, এই দুটো বস্তু একদম খাবেন না, আপনাদের মঙ্গল হয়ে যাবে। এই পৌষ মাসের দিনে আপনারা যদি পারেন একটু দান ধ্যান বেশি করে করবেন, একটু গীতা ভাগবত রামায়ণ পাঠ করবেন, পিতামাতার নাম স্মরণ করবেন, পিতৃতর্পণ করবেন, গঙ্গার ঘাটে গিয়ে কিছু দান করবেন, পিতামাতাকে জল দান করবেন, আপনাদের মঙ্গল হয়ে যাবে। কেন? এই পৌষ মাসের শেষের দিনে স্বর্গের দুয়ার খুলে যাবে। আপনারা সবাই জানেন, তত্ত্বজ্ঞানী আপনারা ভক্ত মানুষ আমার থেকে বেশি জানেন, তবু আপনাদের একটু অবগত করছি। কি মা? দেখবেন স্বর্গে 6 মাস দরজা বন্ধ থাকে, 6 মাস খোলা থাকে। কেমন মা? 6 মাস উত্তরায়ণ থাকে, 6 মাস দক্ষিণায়ন থাকে। তো 6 মাসের শেষ দিন হচ্ছে এই পৌষ সংক্রান্তির দিন। এই শেষের দিনে স্বর্গের দুয়ার খুলে যায়। তো এই দিনকে যদি আপনার পূর্বপুরুষকে স্বর্গবাসী করাতে চান, তো পৌষ মাসে কিছু সৎ কর্ম আপনাদের করতে হবে বাবা মায়ের নাম করে। আপনার বাবা মায়ের নাম করে, আপনার পূর্বপুরুষের নাম করে যদি বাড়িতে একটু হরিনাম সংকীর্তন দিতে পারেন, একটু দান ধ্যান করতে পারেন, অতিথি সেবা করাতে পারেন, ব্রাহ্মণকে কিছু সেবা করাতে পারেন, দরিদ্র ভিখারিকে কিছু দান করতে পারেন, গো মাতাকে কিছু সেবা করাতে পারেন, তাহলে কিন্তু আপনাদের পূর্বপুরুষ স্বর্গবাসী হবে মা। পূর্বপুরুষ স্বর্গবাসী কেন হয় জানো? নাকি পুত্রের সৎ কর্মে পিতা স্বর্গবাসী হয়। তাই তো সকলে পুত্র কামনা করে। কেন পুত্র কামনা করে মা? তাহলে কন্যার হাতের জল পেলেও তো মা বাবা উদ্ধার হয়, হয় বটে, কিন্তু মা বাবার পুত নামে নরক থেকে মুক্তি পেতে গেলে একমাত্র পুত্রের হাতের জল ছাড়া উদ্ধার হয় না। আমরা কেন পুত্র পুত্র করি? দেখবেন মা বাবাকে পুত্ররা খেতে দেয় না, তবুও মা বাবা বলে আরে খেতে দিক বা না দিক, শেষের দিনে জল তো দেবে। মা শেষের দিনে পুত্রের হাতের জল না পেলে পিতা মাতা পুত নামে নরক থেকে মুক্তি পায়। পুত নামে নরক থেকে মুক্তি পায় না। আপনারা সবাই জানেন, যারা ভাগবত প্রেমিক, যারা ভাগবত আস্বাদন করেছেন, যারা রসিক জনা, যারা চূড়ামণি ভক্ত, দেখবেন 28টি নরক আছে মা। এই 28টি নরকের ভিতরে একটি নরক হচ্ছে পুত নামে নরক। এই পুত নামে নরক কাকে বলে? নাকি মানুষ মৃত্যুর পরে পুত নামে নরকে যায়। ওই পুত নামে নরক থেকে তার জমালোকে যেতে হয়। জমালোকে গিয়ে তার বিচার হয়। বিচারের পরে তার যদি পুণ্য কর্ম থাকে সে স্বর্গবাসী হয়, আর যদি তার খারাপ কর্ম থাকে সে নরকগামী হয় মা। তো কোনো ভক্ত মানুষ যদি ভুলবশত কোনো কুকর্ম করে ফেলে, সংসার করতে গেলে তো অনেক ভুল ভ্রান্তি হয় মা, সেগুলো তো ধরলে হয় না, কিন্তু গোবিন্দচরণে নিবেদন করতে হয়। সেই ভুল কর্ম থেকে আপনি মুক্তি পাবেন কি করে? আপনার সন্তান যদি সৎ সন্তান হয়, আপনার সন্তান যদি ভালো সন্তান হয়, আপনার সন্তান যদি কৃষ্ণ ভক্ত হয়, আপনার সন্তান যদি উত্তম সন্তান হয়, সেই সন্তানের হাতের জল যদি আপনি পান, সেই সন্তানের হাতের জল পেয়ে আপনি পুত নামে নরক থেকে আপনি উদ্ধার হয়ে স্বর্গবাসী হয়ে যাবেন।
তাই এই কারণে সবাই পুত্র কামনা করে, এই কারণে মানুষ সুসন্তান কামনা করে। তবে একটা কথা বলি মা, শুধু পুত্র সন্তান হলে হয় না মা গো, পুত্র সন্তানটাকে পুত্রের মতো তৈরি করতে হবে, পুতনার মতো তৈরি করলে হবে না। পুতনার মতো যদি হয়ে যায় তাহলে আপনার নাক কেটে দেবে, আপনার জীবনে কোনোদিন মান সম্মান থাকবে না। আপনার সন্তানটাকে একটু হরিভক্ত কৃষ্ণ ভক্ত করতে হবে, সন্তানটাকে একটু গীতা ভাগবত পড়াতে হবে, সন্তানটাকে একটু গুরু চরণাশ্রয় করাতে হবে, সন্তানটাকে বলতে হবে বাবা রে জানা, ওই মন্দিরে গিয়ে একবার ভগবানকে প্রণাম কর। যদি গৃহে গুরুজনের আগমন ঘটে সেই গুরুজনের চরণে আশীর্বাদ নিতে হয়। যদি কোনো শুভ কর্মে যায় মাতা পিতার চরণে আশীর্বাদ নিতে হয়। ওমা, একে বলে সুপুত্র। সুপুত্রকে যে পুত্রের দ্বারায় মাতা পিতার সুখ হয় সেই সুপুত্র, যে পুত্রের কারণে মাতা পিতার মুখ উজ্জ্বল হয় সেই তো ভালো পুত্র হয়। ওগো, ভালো পুত্রের কারণে ঘর আলো হয়, আর যদি ঘর আলো হয় সেই ঘরে আমার গোবিন্দ রয়, আরে গোবিন্দ আসিলে তার ঘরে থেকে নিরানন্দ চলে যায়, আরে নিরানন্দ চলে গেলে জীবনে আনন্দ পায়। ওমা, তাই আনন্দ পেতে গেলে সন্তানটাকে সময় থাকতে সুশিক্ষা দিতে হবে। ওমা, কে সুসন্তান ছিল নাকি আমাদের বিদ্যাসাগর, যিনি সাগর ছিলেন, বিদ্যার সাগর। সেই বিদ্যাসাগরের মা একদিন বিদ্যাসাগরকে ডেকে ডেকে বলেছিল, বাবারে তুই আমার জন্য এত সুন্দর দামি শাল এনেছিস, এই শাল তো আমি গায়ে দেব না বাবা। বিদ্যাসাগর আমার বলে উঠলেন, কেন মা তুমি এই শাল গায়ে দেবে না কেন? ওরে বাবা দেখ, তুই আমার জন্য এত দামি শাল এনেছিস, কিন্তু এই গ্রামে কত মা শীতে কষ্ট পাচ্ছে, যেদিন তুই সমস্ত মায়ের জন্য শাল এনে দিতে পারবি সেই দিন আমি এই শাল গায়ে দেব। তাহলে মা কেমন মা আর কেমন ছেলে, দেখুন মা নিজের স্বার্থটা দেখলো না, সন্তানকে বললো তুই আমার জন্য এনেছিস, তবে আর সবার জন্য কবে আনবি? যেদিন সবাইকে দিতে পারবি সেদিন আমিও এই শাল অঙ্গে দেব। তাই বলছে মা খাঁটি, মাটা যদি খাঁটি হয় তাহলে সন্তানটা ভালো হয় মা। তো মা যদি ভালো হয় সন্তানটা ভালো হবে, আর সন্তানটা ভালো করতে গেলে ভালো শিক্ষা দিতে হবে। এপিজে আব্দুল কালাম বললেন, একটি মা হচ্ছে 100টা স্কুলের সমান। তো মা যদি একটা মা যদি 100টা স্কুলের সমান হয় মা, স্কুলে তো সন্তানের ভালো শিক্ষা হয়। তাই মার কাছ থেকে সন্তানেরা প্রথম শিক্ষা অর্জন করে। কোন শিক্ষা? নীতি শিক্ষা, সুশিক্ষা, ভক্তির শিক্ষা। তাই মা যদি সন্তান থেকে ভক্তির শিক্ষা, সুশিক্ষাটা দিতে পারে তাহলে কিন্তু জীবনে উন্নতি হয়, তাহলে কিন্তু তার জীবনে কোনোদিন অবনতি হয় না মা। তাই আমাদের সন্তানটাকে যদি আমরা ভক্তি পরায়ণা করতে পারি তাহলে আমাদের শেষের দিনে কিন্তু বৃদ্ধাশ্রমে যেতে হবে না, অনাথ আশ্রমে যেতে হবে না। কত সন্তান মা বাবাকে ঘর থেকে বের করে দেয়, এক মুঠো খেতে দেয় না, মা কেঁদে বেড়াচ্ছে ভাতের জন্য। যে সন্তানটাকে আমার মা কষ্ট করে বড় করলো, সেই সন্তান যদি শেষের দিনে মাকে ঘর থেকে বাহির করে দেয়, এর মতো যন্ত্রণা পৃথিবীতে হয় না, এর মতো কষ্ট পৃথিবীতে হয় না। ওগো, তুমি কোনো মন্দিরে মসজিদে যাও বা না যাও, কিন্তু নিজের মা বাবাকে যত্ন করতে ভুলো না। যদি তুমি স্বর্গ পেতে চাও, মা বাবার চরণে যাও। মা বাবার চরণেই তো সমস্ত কিছু আছে, এটা মুখের কথা নয়। একদিন পার্বতী একটা বাড়িজাত ফুলের মালা গলায় দিয়ে দাঁড়িয়ে আছেন। গণেশ বলে আমায় দাও, কার্তিক বলে আমায় দাও। পার্বতী মালাটা হাতে নিয়ে বলে, আমার তো একটি মালা দুটো ছেলে, আমি এই মালা দেব কার গলে? যাকে দেব সেই তো রাগ করবে। যদি গণেশকে দিই কার্তিক রাগ করবে, যদি কার্তিককে দিই গণেশ রাগ করবে, তাহলে এই ফুলের মালা আমি কাকে দেব? মা আমার দুই ছেলেকে কোলে নিল, কানে কানে তাদের শোধাইল, শোন গণেশ, শোন কার্তিক, তোদের বলি এই মালা আমি তার গলায় দেব যে সর্বপ্রথম ত্রিভুবন ভ্রমণ করে আমার কাছে আসবে। শোনো বাবা, সর্বপ্রথম যে ত্রিভুবন ভ্রমণ করে আমার কাছে আসবে, আমি তাকেই এই বাড়িজাত ফুলের মালা দেব। ওমা, ময়ূরের পিঠে কার্তিক বসে সঙ্গে সঙ্গে উড়ে গেল ত্রিভুবন ভ্রমণ করবে বলে। কেন? কার্তিকের তো ময়ূর আছে, সে জোরে উঠতে পারে। কিন্তু গণেশ মনে মনে ভাবে, হায় রে হায়, আমার তো ময়ূর নাই, আমার তো ময়ূর নাই, আমি উড়ব কি করে? আমি ত্রিভুবন ঘুরে আসবো কি করে? আমি তো ঘুরতেই পারবো না। কেন? আমার তো ইঁদুর, সে তো ধীরে ধীরে চলে, ও তো উড়তে পারে না। গণেশ আমার মনে মনে ভাবছে, আমি ত্রিভুবন ভ্রমণ করব কি করে? আমি তো ইঁদুরের পিঠে বসে যদি ত্রিভুবন ভ্রমণ করতে যাই কত বছর লেগে যাবে তার ঠিক নেই, আমি তো ত্রিভুবন ভ্রমণ করতে পারবো না। গণেশ তো চতুরের শিরোমণি সিদ্ধিদাতা গণেশ, তিনি কি করেছে, তাড়াতাড়ি তার মা বাবার চারিপাশে তিনবার পরিক্রমা করে বলছে, ওমা দেখো দেখো, আমি ত্রিভুবনে ঘুরে এসেছি মা।
ত্রিভুবন ঘুরে এসেছি মা।
বলি ত্রিভুবন ঘুরে এসেছি মা।
বলি ত্রিভুবন ঘুরে এসেছি মা।
বলি দে আমায় মালা দে মা গলায়, আমি ত্রিভুবনে ঘুরে এসেছি মা।
বলি দে দে আমায় মালা দে মা, ত্রিভুবন ঘুরে এসেছি মা।
ও মা, আমি ত্রিভুবন ঘুরে এসেছি মা, দে দে আমাকে মালা দে। পার্বতী আমার গণেশকে কোলে নিয়ে বলছে, গণেশ রে, ওরে গণেশ, আয় আয় বাবা, তুই আমার কোলে আয়, তুই তো আসল বুঝ বুঝেছিস। ওরে ত্রিভুবন ভ্রমণ করতে গেলে, ওই ত্রিভুবন ভ্রমণ করতে গেলে বাইরে যেতে হয় না রে বাবা, ত্রিভুবন তো মা বাবার চরণেই আছে। আয় আয় আয়, আমি তোর গলায় মালা দিলাম আর ঘোষণা করলাম তোর এই সৎ কর্মের জন্য আজ থেকে সর্বদেবতার আগে তোর পূজা হবে। আমি তোকে এই আশীর্বাদ করলাম। তাহলে মা, আসল তীর্থ 14 ভুবন সমস্ত কিছু মা বাবার চরণে। যদি কেউ মা বাবাকে ভালোবাসতে পারে, তার মসজিদ মন্দির কোথাও যেতে হয় না, গঙ্গা স্নান করতে হয় না, সবই মা বাবার চরণে আছে। আমার মুখের কথা নয়। মহাজন আমার বললেন, যতই যাও না মন্দির মসজিদ, যতই করো গঙ্গা স্নান, বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান। বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান।